<laughs> দিছি সিস্টেম চালু করে, এবার খেলা শুরু, তাড়াতাড়ি যাই এখন।
এখানে একটি সিঙ্গারার দাম মাত্র এক টাকা। ও বাবা, একটি সিঙ্গারার দাম মাত্র এক টাকা। যাই আজকে গলা বইরা খাবো, আজকে গাড়াটা বইরা খাবো। ওই বেটা ওই, আমারে পাঁচটা সিঙ্গারা দে।
আচ্ছা খালা দিতাছি।
ওই বেটা সস this.
আচ্ছা দিতাছি।
ওই বেটা এক খাবলা পেঁয়াজ কাঁচা মরিচ আর হইলো সসের বোতলটা লইয়া যা।
আচ্ছা যাইতেছি।
হাই রে মাউয়ার পো, কিরে বেটা এত দেরি করতেছিস কে? তাড়াতাড়ি লই আয়।
হ্যালো।
ওই বেটা পেঁয়াজ কই?
ও মা, পেঁয়াজ মারাইছে। পেঁয়াজের কাছে কত জানোস? একশো চল্লিশটা। পেঁয়াজ ম্যাচ দিতাম না, পাঁচটা সিঙ্গারা খাইবো, তাহলে লাগে আবার পেঁয়াজ এনে দিতাম।
আচ্ছা ঠিক আছে, লাগবো না। আজকে গাড়াটা বইরা খাবো, এক টাকা বিশ সিঙ্গারা।
<laughs> হালার করে হালা কেমনে খাইতেছে, খা খা, কবজি ডুবাইয়া খা। দিলাম একশো টাকা পিস সিঙ্গারার পোস্টার লাগাইয়া, এবার তুই টেডটা পাবি। এই কাজ শেষ, এবার তাড়াতাড়ি ভাগি।
ও ভাই, ও ভাই, এই যে আপনার বিল।
পাঁচ টাকা। এই বেটা কয় টাকা দিছিস আমারে?
কে এক টাকা করে পিস ছিল না, পাঁচটা পাঁচ টাকা দিছি।
এই বেটা পাঁচটা সিঙ্গার দাম পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দে।
হ্যাঁ মিয়া, কেডা কইছে? আপনার ওই জায়গায় তো লেখা আছে এক পিস সিঙ্গারার দাম এক টাকা, তাই আমি পাঁচটা কইছি, আপনারা পাঁচ টাকা দিছি।
ওই জায়গা লেখা মানি কি কইতেছে? হ্যাঁ বেটা, তুই এসব উল্টাপাল্টা কথা কি কইছিস? ওই জায়গায় লেখলো কিরা?
এই মিয়া, আপনার কি আমার কথা বিশ্বাস হইতাছে না? আপনি ওই জায়গায় যাইয়া চোখটা মেললে দেখেন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখেইতেছি। এক পিস সিঙ্গারা মার তো একশো টাকা। এই বেটা,
হ্যাঁ
এখানে যেটা লেখা আছে ওইটা দিবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় যেটা লেখা আছে ওইটাই দিব, এক টাকা কমও দিব না বেশিও দিব না।
আচ্ছা ঠিক আছে, তুই এই দেখ,
আমি আইতাছি।
ওই যে দেখ,
এখানে এক পিস সিঙ্গারার দাম মাত্র একশো টাকা। খাইছে রে, এটা লিখলো কেডা ভাই?
রে এবার বিল হয়েছে তোর পাঁচশো টাকা, যে তুই পাঁচশো টাকাই দে।
ভাই আমার কাছে তো পাঁচশো টাকা নেই, আমার কাছে আর কোনো টাকাই নেই ভাই, আমি কই থেকে দিব?
এটা করলে তো কাজ হইব না, টাকা যে কিভাবে নেয় এটা আমি ভালো করে জানি।
ভাই আমার কাছে তো টাকা নাই।
আচ্ছা ঠিক আছে, তোরা টাকা দিতে হবে না, প্যান্টটা খুলে থুয়ে যায়।
না না ভাই, আমার কাছে একশো টাকাই আছে ভাই। আমার গার্লফ্রেন্ড কইছিল সুনু আর আলতা কিনা লয়ে যেতে, ওর লেগে কিনুম না ভাই, নেন, তাও আমার প্যান্টটা খুললেন না।
আচ্ছা এদিকে আয়।
কি রে <laughs> লাত্তিটা কেমন খাইলি? মনে আছে তোর আগের কথা?
আয় বন্ধু আয়, আজকে তোর এমন জিনিস খাওয়ামু তুই জীবনও বলতে পারবি না। আর তোর টাকা তো লাগবো না, সব বিল আমি দেবো। ভাই মামা এক কাজ করো, কড়া করে দুটো রং চা বানাও, আদা দিয়া চিনি দিয়া ভালো করে বানা দাও, দিটা কলাও দিও। বন্ধু হুন, তোরে আজকে এমন একটা জিনিস খাওয়ামু না, কমপক্ষে তুই বারো তেরো মাস মনে রাখবি।
বুঝলাম না, হালার ঘরে হালা কি চা খাওয়াইব? রং স্যার অর্ডার দিল, আবার কয় কলা দিত। দেহি না আজকে হালা কি খাওয়ায়।
ওই মামা হইছে, দাও। আহ, এই লো বন্ধু, মামা ওই দুই পিস কলাও দাও। লয় বন্ধু, কোনটা নিবি? বাবা রে বাবা, কত বড় গলা রে, খামু আজকে চায়ের মধ্যে ডুবাইয়া। কিরে বন্ধু, খাস না রে? খা খা, সেই টেস্ট।
হালার ঘরে হালা কি খাইতেছে, এত বাপের জন্ম খাই নাই রে, কলা দিয়া চা খায়।
কিরে এমনি খাইতেছিস কে? উরে বেটা ডুবা। হ্যাঁ
এ বন্ধু তুই খা, আমার একটা ফোন আছে, আমি কথা কইতেছি।
কত কত কত?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হালার ঘরে হালা কি করছস? আমি কিন্তু ঠিকই দেখছি, এই চা আর খামু না।
বন্ধু তোর কথা কই শেষ হয় নাই, লোকটা সাখা
না রে বন্ধু, আমার পেটে অনেক ব্যথা করতেছে, আমি আর খামু না রে, তুই খা।
বস কি তোর পেটে ব্যথা করতো? যে কাম করছি আমি বা খামু কেমনে? উফ বন্ধু আমার অনেক মোটা ধরছে, মনটা কইতাছে মনে কর বাথরুমে কমট মনে ফাইটে যাবো আবার পেশাবের স্পিডে। বন্ধু আমি তো বুঝতেই
এ দাঁড়া, কই যেতেছস? বিলটা দিয়া যা, আমাদের কিন্তু টাকা পয়সা নাই।
আমি যাবো আর আমু, পড়ে গেল বলছে পড়ে গেল গা, বাচ্চা যাবো গা, আমি যাবো আর আমু। কলাটা তুই খা। আচ্ছা খাবি না, আমি আইতেছি।
এই বন্ধু তাড়াতাড়ি আইস, আমি না ওয়েট করতেছি। কি ব্যাপার, এক ঘন্টা হয়ে গেল, হালার ঘরে হালা এখনো আইলো না। বুঝছি আজকে মানে এই বিল আমারই দেওয়া লাগবে।
এই মেয়ে, এই তাড়াতাড়ি বিল দেন, আমি দোকান বন্ধ করবো, খাইতে যাবো বাসায়। এক ঘন্টা ধরে বয়ে রয়েছেন।
ভাই একটু ওয়েট করেন, আমার বন্ধুটা আসুক, পরে বিলটা দিতেছি।
রাখেন আপনার বন্ধু, আপনার বন্ধু আসবে কিনা এতক্ষণ আমি বসে থাকবো? তাড়াতাড়ি বিল দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে দিতেছি। ভাই এই যে লন। হালার ঘরে হালা চা খাওয়ানোর কথা কয়ে আমার বাসায় থুয়ে গেছে, এটার প্রতিশোধ আমি একদিন নিমুই নিমু।
উ আল্লাহর ঘরে হালা, তুই আমার লগে এরম বেইমানিটা করতে পারলি? উ বাবা, আ আ উ উ উ
হালার ঘরে হালা আমার লগে বাটফারি করস না, এমন কেমন লাগে বোঝ তুই।
উ উ।